নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গপ্পে আপনাদের স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা গল্প পটলবাবুর বিপদ। শুনতে থাকুন গল্পটি, কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পটলবাবু খুন হয়েছেন, অথচ তার লাশ পাওয়া যাচ্ছে না। এইটাই সবাইকে ভাবিয়ে তুলেছে। খুন হওয়া ব্যাপারটা নিয়ে অবশ্য সন্দেহ নেই, কারণ তাকে খুন করার হুমকি দিয়েছিল ভীমরুল। আর ভীমরুল যদি কাউকে খুন করার হুমকি দেয় তবে সেই লোক নিজেকে নিহত হবে বলে ধরে নিতেই পারে, কারণ ভীমরুল হলো এক সাংঘাতিক আততায়ী। পুলিশ টুলিশ তার টিকির নাগালও পায় না, অথচ সে বহাল তবিয়তেই তার পছন্দ মতো লোককে খুন করে বেড়ায়, তাও আবার আগে থেকে সতর্ক করে দিয়ে। পটলবাবু অবশ্য লোক সুবিধের নন, সোনার উপর ব্যবসায় তার লাখো লাখো টাকা আয়, সুদের কারবারও আছে। তাছাড়া তার আবার একটি পোষা গুন্ডা বাহিনীও আছে। পটলবাবুর হয়ে এই গুন্ডাগুলোই আদায় উসুল করে। রথতলা এবং আশেপাশের অঞ্চল পটলবাবুর ভয়ে তটস্থ। মাস কয়েক আগে শ্রীমন্ত নামে একটা গরিব লোক বউয়ের গয়না বাঁধা রেখে পটলবাবুর কাছ থেকে পাঁচশো টাকা ধার নিয়েছিল। শোধ দিতে না পারায় পটলবাবুর নিজস্ব সুদের হারে ধার বেড়ে সুদে আসলে দাঁড়ালো পাঁচ হাজার। শ্রীমন্তর তো মাথায় হাত। যাই হোক, হঠাৎ শ্রীমন্ত একটা লটারিতে পাঁচ লাখ টাকা প্রাইজ পেয়ে গেল। আনন্দে সে তখন আত্মহারা। ঠিক সেই সময় পটলবাবুর গুন্ডারা গিয়ে হাজির। তারা বলল, সুদে আসলে পটলবাবুর পাওনা ওই পাঁচ লাখই দাঁড়িয়েছে। শ্রীমন্তকে মারধর করে তারা লটারির টিকিটটা কেড়ে নিয়ে এলো। পটলবাবু দিব্যি হাসতে হাসতে প্রাইজের টাকাটা বাগিয়ে নিলেন। এই ঘটনার কয়েকদিন পরই ভীমরুলের চিঠি এলো। সেই মার্কা মারা নীল রঙের খামের ওপর একটা ভীমরুলের ছবি, ভেতরে নীল চিরকুটে পরিষ্কার হাতের লেখায় কয়েকটি কথা। তোমার পাপের সীমা ছাড়িয়েছে, মরার জন্য প্রস্তুত হও। চব্বিশ ঘন্টার মধ্যে শ্রীমন্তর পাঁচ লাখ টাকা ও তৎসহ ক্ষমা ভিক্ষার মূল্য স্বরূপ আরও দশ হাজার টাকা তাকে প্রত্যর্পণ করতে পারলে ভালো, নইলে আর সাত দিনের মধ্যেই তোমাকে খুন করা হবে। তোমার যম ভীমরুল। ভীমরুলের চিঠি ইয়ার্কির ব্যাপার নয়। সুতরাং উদ্বিগ্ন পটলবাবু পুলিশের কাছে গেলেন। দারোগাবাবু চিঠিটা তাচ্ছিল্যের চোখে দেখে হাই তুলে বললেন, আমাদের কিছু করার নেই মশাই, উড়ো চিঠির পিছনে ছোটা আমাদের কর্ম নয়। উত্তেজিত পটলবাবু বললেন, উড়ো কি মশাই, এ যে ভীমরুলের চিঠি।
হ্যাঁ, সে তো জানি মশাই, কিন্তু ঘটনাটা না ঘটলে তো আর কিছু করতে পারি না। আগে ঘটুক, তারপর দেখা যাবে।
আসলে পুলিশও পটলবাবুকে ভালো চোখে দেখে না। পটলবাবু তখন ধরলেন গোয়েন্দা বরদাচরণকে।
বাবা বড়দা, আমি যে মারা পড়তে চলেছি।
বড়দা একটু হেসে বলল,
হুম, শুভস্য শীঘ্রম।
তার মানে তুমি কি আমার মৃত্যু চাইছো?
ভোট নিলে দেখবেন জনমত তাই চাইছে। তবে আমি গোয়েন্দা, আর তোকে রক্ষা করাই আমার কাজ। দেখি চিঠিটা।
বড়দা চিঠিটা ভালো করে দেখল, নিজের ল্যাবরেটরিতে নিয়ে গিয়ে আঙুলের ছাপ খুঁজল, পেল না। পোষা কুকুর টমিকে চিঠিটা শুঁকিয়ে এদিক ওদিক খুঁজে এলো। তারপর চিঠিটা ফেরত দিয়ে বলল,
সাত দিন একটু সাবধানে থাকবেন।
সাবধানে থাকবো তুমি তো বলেই খালাস। সাবধানে থাকলেই কি ভীমরুল রেহাই দেবে? সে যে ভীমরুলের মতোই সাত হাত জলের তলায় গিয়ে হুল দেয়।
কেন, আপনার তো একটা গুন্ডা বাহিনী আছে বলে শুনেছি, তারাই আপনাকে পাহারা দেবে।
একটা দীর্ঘশ্বাস ফেলে পটলবাবু বললেন,
তা তারা দেবে, কিন্তু তারা বেশি বুদ্ধি ধরে না। গায়ের জোর দিয়ে কি আর সব কাজ হয়? শুনেছি ভীমরুল তুখোড় চালাক, কোথা দিয়ে যে মৃত্যুবান আসবে তা কে জানে। বাপু বরদাচরণ, তোমাকে মোটা টাকা দেব, আমাকে পাহারা দেওয়ার ভারটা তুমি নাও।
বরদাচরণ পটলবাবুকে পছন্দ করে না, তা বলে পটলবাবু খুন হন সেটাও সে চায় না। বলল,
পটলবাবু, আমার হাতে এখন অনেক কাজ। চারদিকে অপরাধের সংখ্যা যেমন বাড়ছে, গোয়েন্দাদের ব্যস্ততাও তেমনি বাড়ছে। তিনটে দিন কোনো রকমে যদি কাটিয়ে দিতে পারেন, তাহলে চতুর্থ দিন থেকে আমি আপনার নিরাপত্তার ভার নেব। আগামী তিন দিন আমি বড়ই ব্যস্ত। তবে আমি বলি কি, ওই বেচারা টাকাগুলো দিয়ে দিলেই তো ল্যাটা চুকে যায়।
পটলবাবু খ্যাঁক করে উঠলেন।
হকের টাকা দিয়ে দিলেই হবে, ধর্ম বলে একটা ব্যাপার আছে না।
ও তাই তো, তাই তো, ধর্ম বলেও তো একটা কথা আছে।
পটলবাবু বরদাচরণের ফি বাবদ পাঁচ হাজার টাকা অগ্রিম দিয়ে বিদায় নিয়ে বাড়ি ফিরলেন। কিন্তু বুকের ধুকপুকুনিটা যাচ্ছে না, রাতে ঘুম আসে না, খিদে পায় না, কাজে মন দিতে পারেন না। তাঁর তিনজন বিশ্বস্ত দেহরক্ষীর মধ্যে ন্যাপা হল প্রাক্তন ব্যাটরাশ্রী, বিশাল চেহারা, যার গায়ে পেশি কিলবিল করছে। দ্বিতীয় দেহরক্ষী হল কুংফু ক্যারাটের ওস্তাদ গুলে। তিন নম্বর দেহরক্ষী স্বর্ণপদক জয়ী মুষ্টিযোদ্ধা হারু। তারা পটলবাবুর কাছ থেকে মোটা বেতন পায়। সন্ডাগুন্ডার কাজে তারা খুবই দড়, তবে বুদ্ধির ব্যাপারে তাদের খামতি আছে। কিন্তু ভীমরুল অতি বুদ্ধিমান, সে মোটা দাগের কাজ করে না। পটলবাবু খুবই দুশ্চিন্তার মধ্যে রইলেন। স্থির করলেন তিন দিন আর ঘরের বাইরে যাবেন না।
দ্বিতীয় দিন সকালে মহিতোষ নামে এক মহাজন এলো। মোটা সুদে লাখ টাকা ধার নিয়েছিল। সুদে আসলে দু লাখ টাকা শোধ দিতে এসছে, সঙ্গে দুজন পাইক। টাকা পয়সার লেনদেন হয় নিচের বৈঠকখানার পাশের ঘরে। এ ঘরে সিন্দুক টিন্দুক আছে। পটলবাবু তার দেহরক্ষীদের কখনো এ ঘরে ঢুকতে দেন না। লেনদেনের সময় তিনি সবসময় একা থাকেন, মক্কেলরাও একাই সে ঘরে ঢুকতে পায়। পটলবাবু ঘরে ঢুকে মহিতোষকে ডেকে পাঠালেন। কিন্তু মহিতোষ যখন ঘরে ঢুকল তখন পটলবাবুর এক গাল মাছি। লোকটা মোটেই মহিতোষ নয়। পটলবাবু শুধু করে দুবার চিৎকার করার অবকাশ পেয়েছিলেন। তারপর যে কি হলো তা কেউ জানে না। ঘণ্টাখানেক পরেও ঘর থেকে কেউ বেরোচ্ছে না দেখে বাড়ির লোকজন জড়ো হলো। বিস্তর ডাকা ডাকি আর চেঁচামেচির পর দরজা ভেঙে দেখা গেল মহিতোষ নামে আগন্তুক এবং পটলবাবু কারো চিহ্ন নেই। গণ্ডগোলের সুযোগে মহিতোষের পাইক দুজনও পালিয়েছে ঘরের মোটা গড়াদের একটা জানলা ভেঙে। কিন্তু জানলা দিয়ে পটলবাবুকে নিয়ে যদি আততায়ী বেরিয়ে গিয়েও থাকে তাহলে সে কি করে বাড়ির উঁচু পাঁচিল ডিঙোলো, কিংবা কি করেই দারোয়ানের চোখ এড়িয়ে ফটক দিয়ে বেরোলো? পুলিশ এসে সর্বত্র তন্ন তন্ন করে খুঁজে বলল,
এটা গুম কেস, খুনের কেস বলা যাবে না।
যাই হোক, সবাই ধরে নিল শুধু গুম নয়, গুম করে পটলবাবুকে খুনও করা হয়েছে। কারণ ভীমরুলের যেই কথা সেই কাজ। লাশটা অবশ্য দু চার দিনের মধ্যে পাওয়া যাবে, কিন্তু একদিন দুদিন করে সাত দিন কাটতে চলল, পটলবাবুর লাশের কোনো হদিশ হলো না। পটলবাবুর চার ছেলে গিয়ে বরদাচরণকে ধরে পড়ল।
বাবা আপনার উপর খুব ভরসা করেছিলেন, কিন্তু আপনি তো বাবাকে রক্ষা করতে পারলেন না, এখন কি হবে?
বরদাচরণ নানা রকম কেস নিয়ে সর্বদাই ভাবিত, গম্ভীর মুখে শুধু বলল,
হুম, বাবার লাশটাও যে পাওয়া যাচ্ছে না। হুম, ভীমরুলকে ধরার ব্যাপারেও তো কিছু হচ্ছে না। হুম।
হ্যাঁ। বিরক্ত হয়ে পটলবাবুর ছেলেরা ফিরে এলো। গভীর রাত, বরদাচরণ তার দোতলার ঘরে একটা কেস হিস্ট্রি লিখছে, গভীর চিন্তামগ্ন। হঠাৎ খোলা জানলা দিয়ে ঘরের মধ্যে একটা ঢিল এসে পড়ল। ঢিলে বাঁধা একটা কাগজ। বরদাচরণ ঢিলটা কুড়িয়ে নিয়ে কাগজটা খুলে দেখল, তাতে লেখা,
কাহার পাড়ায় মজা পুকুরের ধারে পটলের লাশ পড়ে আছে, ভীমরুল।
বরদাচরণ কাগজটা মুড়ে পকেটে রাখল। তাড়া নেই, লাশ তো আর উঠে পালাবে না, সকালে গিয়ে দেখলেই হবে। সকালে দেরিতে ঘুম থেকে উঠে একটু গড়িমসি করে যখন বরদা মজা পুকুরের কাছে পৌঁছল তখন সেখানে লাশ টাশ দেখা গেল না। মজা পুকুর খুব নির্জন জায়গা, চারদিকে ঘন কষার বন, দিনে দুপুরেও এখানে কেউ বড় একটা আসে না। এক সময় ডাকাতের আড্ডা ছিল। ডাকাতে কালীবাড়ির ধ্বংসাবশেষ আজও বিদ্যমান। চারদিকটা ঘুরে দেখে বড়দা পুকুরের ধারে এসে দেখল একটা রোগা মতো ছোটখাটো চেহারার লোক পুকুরের একধারে বসে ছিপ দিয়ে নিবিষ্ট মনে মাছ ধরার চেষ্টা করছে।
একটু আগেও লোকটা এখানে ছিল না। বরদাচরণ লোকটার দিকে অবহেলার চোখে একটু চেয়ে আড়মোড়া ভেঙে হাই তুলে খুব আলগা গলায় বলল,
কটা মাছ পেলেন?
লোকটা বরদাচরণের দিকে ফিরেও তাকালো না, কিন্তু একটু চাপা গলায় বলল,
একটা মাছ ধরব বলেই বসে আছি, বড় মাছ, খুব লেজে খেলাচ্ছে।
বরদাচরণ একটু হেসে বলল,
বড় মাছ ধরতে হলে উপযুক্ত টোপ চাই তো, তা টোপটা কি? সেইটাই তো বড় মাছটার কাছে জানতে চাইছি।
বরদাচরণ একটু ভেবে বলল,
হুম, বড় মাছটা টোপ গিলবে না, তবে আপোষ করতে রাজি আছে।
লোকটা ছিপ গুটিয়ে নিয়ে উঠে দাঁড়ালো। নিতান্তই হেঁটো ধুতি আর কামিজ গায়ে একটা গেঁয়ো লোক, বয়স ত্রিশের আশেপাশে, মুখখানা একদম ভাবলেশহীন। বরদাচরণের দিকে না তাকিয়ে মাথাটা নিচু রেখে বলল,
আপোষটা কীরকম? পটলবাবুকে মহিতোষ সেজে আমি সরিয়েছি বটে, তা বলে আমি তার সমর্থক নই। লোকটা আমার মক্কেল, তাকে রক্ষা করা আমার কর্তব্য।
রোগা ভোগা লোকটা নিচু গলাতেই বলল,
ভীমরুলের চাকে খোঁচা দিয়েছেন, আপনার সাহস আছে বটে। আমি ভীমরুলের শত্রু নই। পটলকে না মারলে এলাকায় শান্তি থাকবে না, ওকে আমার হাতে ছেড়ে দিন।
মাথা নেড়ে বড়দা বলল,
তা হয় না, তাকে মারলে আমার শর্ত ভঙ্গ হবে। তাহলে তো ভীমরুলের সঙ্গে শত্রুতাই আপনি চান। আমার যে কথা সেই কাজ। না, ভীমরুলের মুখ রক্ষার ব্যবস্থাও ভেবে রেখেছি। কি ব্যবস্থা? পটলকে বলেছি প্রাণে বাঁচতে গেলে তাকে দেশ ত্যাগ করতে হবে এবং অন্য জায়গায় অন্য নামে বেঁচে থাকতে হবে। পরিবারের সঙ্গে সম্পর্ক রাখা চলবে না। সে যে বেঁচে আছে এ কথা কেউ জানবে না। আর যদি সে তল্লাটে কখনো আসে? না, সে ভয় আর নেই। আপনার ভয় সে এখন আধমরা। আর শ্রীমন্তর টাকাটা? পটল আমার সঙ্গে পালানোর সময় নগদ পাঁচ লাখ দশ হাজার টাকা আলাদা করে শ্রীমন্তর জন্য নিয়ে নিয়েছিল। টাকাটা কাল রাতেই শ্রীমন্ত পেয়ে গেছে।
ভীমরুল এবার একটু হাসল, বলল,
চোরের ওপর আপনি বাটপাড়ি করছেন, তবু আপনাকে ছেড়ে দিচ্ছি। আপনি একজন দক্ষ গোয়েন্দা। হ্যাঁ, ধন্যবাদ।
ছোটখাটো লোকটা ছিপ হাতে নিয়ে কষার বনের মধ্যে ঢুকে কোথায় চলে গেল কে জানে। বরদাচরণ বাড়ি ফিরে এসে তার দোতলার ঘরের পাশের পুরনো লেপতোষকের মস্ত কাঠের বাক্স খুলে পটলবাবুকে বের করল। পটলবাবু তখন চিঁচি করছেন।
তা পটলবাবু, এবার কি করবেন?
প্রাণ রক্ষা করো বড়দা, তারপর কি করব ভাবা যাবে।
প্রাণের ভয় আর নেই, ভীমরুল শর্তাধীনে আপনাকে রেহাই দেবে, কিন্তু আপনি যাবেন কোথায়?
সে হিমালয়।
সাধু হবেন নাকি?
না না, ব্যবসা আমার রক্তে। হিমালয়ে মেলা সাধু, আমি ঠিক করেছি সাধুদের চাল ডাল আটা লোটা কম্বল কৌপিন ইত্যাদি সাপ্লাই দেওয়ার ব্যবস্থা করব।
সাধুদের সাপ্লাই দেবেন? টাকা দেবে কে?
ভক্তরা দেবে বাবা, আর ওসব আমার ছক করা আছে।
পটলের ব্যবসা বুদ্ধি দেখে বড়দা অবাক হয়ে গেল।
শুনছিলেন লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা গল্প পটলবাবুর বিপদ। কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। তাহলে অপেক্ষা থাক পরবর্তী গল্পের জন্য।